যারা ভোগের রাজনীতি করে গেছে তারা আজকে দেখেন কি অবস্থা তাদের। আর আমরা ত্যাগের মাধ্যমে আছি। আল্লাহ আমাদের ওই চরম দুর্দিনেও আমাদের সাহস জুগিয়েছেন এবং আমরা ঠিকই তাদের মতো খেয়ে পেরেও কিন্তু আমরা চলছি। আজকে আমাদের কোনো বদনাম নাই। একটি আনন্দ মিছিল এবং তার এই বার্তা আমরা পৌঁছাতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নিজেকে ধন্য মনে করতেছি যে আপনারা আপনাদের এই প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়েছেন এবং আমি আপনাদের সাথে শরীক হয়ে আজকের এই প্রোগ্রামটি এখানে বাস্তবায়ন করায় অংশীদার হতে পারলাম। এবং সেই সাথে আপনার রাজীবপুর উপজেলা আমির, দায়িত্বশীল যারা আছে তাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বিশেষ করে আজকের দিনটি আমাদের কুড়িগ্রাম যাওয়ার বিষয়ে প্রস্তুতিমূলক একটি দিন। আমরা রৌমারীতেও বসেছিলাম, আপনারা এখানে প্রোগ্রাম করে এসেছেন। এটি একটি আমাদের রৌমারী রাজীবপুর থেকে কুড়িগ্রাম যাওয়া, বিশেষ করে গতকাল থেকে যে বৈরী আবহাওয়া, কালকে একটি তাফসির মাহফিলে গিয়েছিলাম ডাঙ্গুয়াপাড়াতে। তাফসির মাহফিলে প্রধান মেহমান উনি নদীর মধ্যে স্পিড বোট নিয়ে গেছে, তো ওনাকে পার করে আনার জন্য নদীতে উনি ঘোরাফেরা করতেছিল এবং বলতেছিল যে আমি পাড়ের কাছে চলে এসেছি। তারপরে এখান থেকে দুই তিনটা মোটর সাইকেল গিয়ে তাকে নৌকা সহ খোঁজাখুঁজি করতে করতে রাত 3টার সময় তাকে উদ্ধার করতে পারে। সেই তাফসির মাহফিলই তারা করতে পারেনি। যার কারণে আমি লতিফ ভাইয়ের ওনার সিদ্ধান্তের প্রশংসা করি, যেহেতু আগের দিন আপনারা এখান থেকে যাবেন এবং সেটা একটু কষ্ট বেশি হলেও আমার মনে হয় এই প্রোগ্রামটার একটা সফলতা আসবে, আপনাদের সার্থকতা আসবে যে আপনারা নির্দিষ্ট সময়ের আগে গিয়েই, কারণ ওই প্রোগ্রামে স্থান করে নেওয়াটাও খুব একটা কঠিন বিষয় হবে। এই কঠিন বিষয় হবে, যেহেতু আপনারা আগের দিনেই যাইতে চাচ্ছেন, তো এটা অনেক অনেক সুবিধা হবে বলে মনে করি। এবং আপনাদেরকে এটাকে অনুসরণ করে আমাদের রৌমারীতেও আমি লতিফ ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলার পরে রৌমারীরাও আগের দিন যাবে, ওনারাও ব্যবস্থা নিতেছে এবং আমরা হয়তো রৌমারীরা কুড়িগ্রাম যায় অবস্থান করবে। তাবলিগের মার্কাজ যে মসজিদে আছে, অনেক বড় মসজিদ একটি, এবং এই মার্কাজ মসজিদ আরো দু একটা মসজিদ যদি দরকার হয় ওইখানে গিয়ে তারা অবস্থান করবে। আমার মনে হয় আপনারা চিলমারিতে অবস্থান করে ভোরে রওনা হলেও আপনারা ঠিকই টাইমলি যে পৌঁছে যাবে। আর বিশেষ করে ত্যাগ ছাড়া তো আমরা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি, ত্যাগ ছাড়া কোনো কাজই করা সম্ভব না। কারণ আমাদের জান ও মালের পরিবর্তে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, তাই না? আমরা এই ত্যাগটাই আমরা কোরবানি করতেছি। অতএব এটির জন্য কোনো সংশয়, কোনো দায়িত্বশীলের সিদ্ধান্তের কোনো কিছু আমরা ত্রুটি না ধরে আমরা নিজেদেরকে তৈরি করে নেই এবং একে অপরকে সহযোগিতা করি। কোনো ভাই যদি ব্যর্থ হয় সেই ভাইকে আমরা স্বাবলম্বী যারা আছি তারা তাদেরকে সাথে দিই, নাকি বলেন? এই কাজটা আমাদের হওয়া দরকার। তাহলে এটার ভিতরে আনন্দ। দেখেন যারা ভোগের রাজনীতি করে গেছে তারা আজকে দেখেন কি অবস্থা তাদের, আর আমরা ত্যাগের মাধ্যমে আছি। আল্লাহ আমাদের ওই চরম দুর্দিনেও আমাদের সাহস জুগিয়েছেন এবং আমরা ঠিকই তাদের মতো খেয়ে পেরেও কিন্তু আমরা চলছি। আজকে আমাদের কোনো বদনাম নাই। আজকে যারা খেয়ে গেছে এবং যারা খাওয়ার আশা করতেছে উভয়ই কিন্তু যন্ত্রণার মধ্যে আছে। কারণ যারা খাওয়ার চেষ্টা করতেছে তাদের মুরব্বীরা, তাদের দায়িত্বশীলরা অনেক চেষ্টা করতেছে তাদেরকে নিবৃত করার জন্য, তাদের বিষয়ে অনেক সিদ্ধান্ত আসতেছে, কিন্তু আপনি বাচ্চা মানুষ করছেন একভাবে আর চলতে বলবেন আর একভাবে, সে বাচ্চা চলতে পারে না। তাই আমি আশা করি আমরা আমাদের আদর্শকে নিয়ে, আমাদের যে আদর্শ বাংলাদেশ জামাত ইসলামের যে আদর্শ, ত্যাগের আদর্শ, এই আদর্শকে নিয়ে আমরা সারাটি জীবন আমরা যেন চলতে পারি। আল্লাহর দেওয়া যে হুকুম, রাসূলের যে সুন্নাহ, এই সুন্নাহ অনুযায়ী যেন আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলেই আমরা কামিয়াবি, নাকি বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আপনারা আমাকে দাওয়াত দিয়েছিলেন, এজন্য আমি অনেক কৃতজ্ঞ আপনাদের উপরে, আর বিশেষ করে আপনাদের সাথে দুটি কথা বলতে পারলাম, আল্লাহ এই সুযোগটুকু করে দিল, এজন্য আল্লাহ শুকরিয়া। সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আবারও সবারই সুস্বাস্থ্য কামনা করে আগামী প্রোগ্রামটাকে আপনারা নির্দ্বিধায় কোনো বিপদহীন ভাবে আল্লাহ যেন যাওয়া এবং আসার ব্যবস্থা করে দেন, এই দোয়া করে আপনাদের সকলের দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।